১৯৯২ সালের ৬ ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ভাঙার সেই কালো দিনটি এখনও ইতিহাসের পাতায় রক্তাক্ত স্মৃতি হয়ে আছে। ৩৩ বছর পর আবারও একই দিনে উত্তাল রাজনীতি, তবে এবার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। রেজিনগর একদিনে হাজার মানুষের ঢল, অন্যদিকে রাজনৈতিক টানাপোড়েন। বাবরি মসজিদের পুনর্নির্মাণকে কেন্দ্র করে এই ছোট অঞ্চলে তৈরি হয়েছে এক বিস্তীর্ণ আলোড়ন। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার সকালে ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে ডাক দিয়েছেন ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির। ঘণ্টার পর ঘণ্টা ধরে রেজিনগরে জমতে শুরু করেছে মানুষের স্রোত। খাওয়া দাওয়ার বন্দোবস্ত প্রায় ৪০,০০০ মানুষের জন্য। আর হুমায়ুন কবিরের দাবি, ২৫ বিঘার বিশাল মাঠে সমবেত হবেন প্রায় ৩ লাখ মানুষ। শুধু বাংলার মানুষ নয়, দেশের নানা প্রান্তের ধর্মীয় নেতারা, এমনকি সৌদি আরব থেকেও ধর্মগুরুদের উপস্থিত থাকার কথা জানিয়েছেন তিনি। নিরাপত্তা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠক করে সব দিক সামলে নিতে চান হুমায়ুন কবির। সভাস্থলে পৌঁছে তিনি বলেন, মাত্র ৩ কাটা জায়গা আর এত বাধা, তবু আজ ভিত্তিপ্রস্তর স্থাপন করছি। এই ২৫ বিঘা জমিতে হবে হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, পার্ক। মসজিদের পবিত্রতা রক্ষায় আমি কোনোভাবেই সরকারি টাকায় নির্মাণ করব না। কিন্তু রাজনৈতিক অস্থিরতা থেমে নেই। এই অনুষ্ঠানের আগেই তৃণমূল কংগ্রেস তাকে দল থেকে বহিষ্কার করেছেন। রেজিনগর থানায় তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে কয়েক ঘণ্টা ধরে। তবুও তার দৃঢ় ঘোষণা, প্রস্তুতি চলছে পুরো দমে, সবকিছু পরিকল্পনা মতোই হবে। মুর্শিদাবাদে মানুষের ঢল, তীব্র উত্তেজনা। আর আগামী দিনের বড় প্রশ্ন, এই বাবরি মসজিদ পুনর্নির্মাণ কি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান, নাকি এটি হয়ে উঠবে নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা? দেশ সময় নিউজ ডেস্ক।